চাটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও তেমন সুন্দর। আমি এই চাটা প্রথমবার খাওয়ার পরেই এর ফ্যান হয়ে গেছি। এটা যেন কোনো চা নয়, একটা ম্যাজিক। সত্যি এটা অনেক সুন্দর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আর টেস্টিও।
আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমি আমার মেয়ের স্কুল থেকে ফেরার সময় রাস্তার ধারের একটা নার্সারিতে এই ফুলগুলো দেখি, ভাবলাম কয়েকটা ফুল তুলে নিয়ে যাই। এই ফুলটার নাম আপনারা জানেন তো? এটার নাম অপরাজিতা ফুল।
যাই হোক,
যেই ভাবা সেই কাজ, নার্সারিতে ঢুকে পড়লাম ফুলগুলো তুলতে। ফুলগুলো তুলছিলাম আর ভাবছিলাম কেউ যদি কিছু বলে। নার্সারির মালিক পাশেই ছিল, আমাকে জিজ্ঞেস করেছিল আমি এটা দিয়ে কি করব।
আমি বললাম এটা দিয়ে আমি চা তৈরি করব।
সে তো অবাক হলো, বলল এটা দিয়ে আবার চা তৈরি করা যায় নাকি? ফুলগুলো তুলতে এসে নিষেধ করলো না, এই ফুল কয়টা দিয়েই আমার হয়ে যাবে। যাই হোক, ফুলগুলো তুলে নিলাম। চলুন তাহলে দেখাই কিভাবে এই ফুল দিয়ে আমি চা তৈরি করব। এই চাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা হাঁড়িতে কিছুটা পানি গরম করে নিয়ে এর ভিতরে ফুলগুলো দিয়ে দিলাম। এর ভিতরে ফুলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন পানির কালার কিন্তু হালকা চেঞ্জ হতে শুরু করেছে, তার মানে এই ফুলের রংটা পানির সাথে মিশে যাচ্ছে। 10 মিনিটের মতো মাঝারি আছে এই ফুলগুলো রান্না করলে হয়ে যাবে। দেখছেন পানির রংটা অনেকটা নীল হয়ে এসেছে, ফুলের গায়ে এখনও রং লেগে আছে। আর কিছুক্ষণ জাল করলে হয়ে যাবে। দেখেন একেবারে হালকা হয়ে এসেছে রং। আমার ফুলটা জাল করা শেষ হয়ে গেছে। এবার আমি পানি থেকে ফুলগুলো ছেঁকে ফেলে দেব আর শুধুমাত্র পানিগুলো নেব। এবার আমি একটা কাপে এই পানিগুলো ঢেলে নেব। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়েছি, আর এই নীল রঙের পানিটা দিয়েই কিন্তু চা তৈরি হবে। এবার এর ভিতরে লেবুর রস দিয়ে দিলেই হয়ে যাবে ম্যাজিক। দেখছেন তো কেমন ম্যাজিক হয়ে গেল, দেখলেই কোনো ম্যাজিক মনে হচ্ছে তাই না? লেবুর রস দেওয়ার সাথে সাথে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, নীল থেকে বেগুনি হয়ে গেল। এবার আমি এর ভিতরে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে দিলে হয়ে গেল আমার অপরাজিতা চা। শুধু যে এটা টেস্টি আর সুন্দর দেখতে তাই কিন্তু নয়, এর কিন্তু উপকারিতাও আছে। এই চা খেলে আপনার হার্ট ভালো থাকবে, মেদ ঝরে যাবে আর ওজনও কমে যাবে। সুন্দর তাই না?